তোমার কি সরলটা পছন্দ না এমনি?
কোনো
মামা কত করে ডাব? কত রাখা যাবে না কত?
30 টাকা রাখা যাবে। ডাবও দেখেন, বেশি তো চাপ ওঠে না।
ভিতরে সর আছে ভালো,
যা এগুলো একটু সর হবে, সর বাদেও আছে।
একটা সর আলাদা দেন, ভিতরে একটু সরটার বেশি হবে এরকম। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা বাস টার্মিনালের একটু আগে। ডাব খাবো, বলেছি ভিতরে সর আছে এরকম একটা ডাব দিতে। একদম কচি ডাবে, শুধু পানি ছাড়া আর কিছু নেই। মনে হয় যে পয়সা উসুল হলো না, কিন্তু সরালা ডাব খেলে মনে হয় পয়সা উসুল হচ্ছে। মামা টাকা নেন।
আর দুটো আছে, তুমি খাও।
ধন্যবাদ।